নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মিষ্টি kumror chutney. যারা মিষ্টি কুমড়ো খায় না, পছন্দ করে না, এইভাবে chutney করে দিলে কিন্তু তারা চেটে পুটে খাবে, খাবেই খাবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই চাটনিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 300 গ্রাম মিষ্টি কুমড়োর টুকরো, আর আছে একটা বড় সাইজের কাঁচা আম। এবার দেখিয়ে দিচ্ছি এই সবজিগুলো আমি কি করে কাটলাম। এবারে যে মিষ্টি কুমড়োটা আছে এটা মাঝখান থেকে কেটে নিয়ে এই বীজগুলো আমি ফেলে দেব, দিয়ে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইবারে লম্বা করে মাঝখান থেকে কেটে চারটে টুকরো করে আমি রেখে দিলাম। এবারে আমের খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আটিটা ফেলে দিলাম। আমটা কেটে এই এতটুকু হলো। এইবারে মিষ্টি কুমড়োর টুকরোগুলো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। এখানে আছে 100 গ্রাম ছোলার ডাল, যেটা আমি ভালো করে ধুয়ে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এইটা এবার আমি গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। ডালগুলো একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। এবারে এটা জল ছাড়া একটু শক্ত করে বেটে নেব। বাটা হয়ে গেল, ঠিক এই রকম হলো বাটাটা। এইবারে একটা বাটির মধ্যে আমি এই ডাল বাটাটা ঢেলে নিচ্ছি।
এইবারে ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি এই কুমড়ো কোড়ানোটা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। ফ্লেমটা কমিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইবারে এই যে মেখে রেখেছিলাম ডাল আর মিষ্টি কুমড়োটা, সেখান থেকে একটু একটু করে নিয়ে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ছোট ছোট করে বড়া ভেজে নিতে হবে। দুই দিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ফ্লেমটা কিন্তু রান্নার প্রয়োজন অনুযায়ী বাড়াতে কমাতে হবে। এই বড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই আমি সবগুলো বড়া ভেজে নেব। এইবারে ওই একই তেলে আমি দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর 1/4 চা চামচ সর্ষে। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। যখন সর্ষেটা চিটচিট করবে সেই সময় দিয়ে দিতে হবে আমের টুকরোগুলো। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইবারে এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। কালারের জন্য দিয়ে দিলাম 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল, যে যেরকম গ্রেভি পছন্দ করবে দেবে। এবারে ঢেকে 2 থেকে 3 মিনিট আমি রেখে দেব। প্রায় 3 মিনিট হয়ে গেল। ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনাটা খুললাম। চেক করে নিচ্ছি আমটা সেদ্ধ হলো কি হলো না।
আমটা সেদ্ধ হয়ে গেছে, কয়েকটা আম আমি গেলে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি, যাতে গ্রেভিটা আরও বেশি ভালো হয়, ঘন হয়। দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো চিনি। আমটা একটু কম টক ছিল, সেই জন্য চিনিটা কম লাগলো। আর চিনিটাও যে যার পছন্দ মতো দেবে। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা বড়াগুলো। বড়াটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। এবারে এটা ঢেকে আমি প্রায় 3 মিনিট রেখে দেব। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে আবারও একটু নেড়ে নিলাম। এটা এই রকম খেতেই বেশি ভালো লাগে, ঝোলটা এরকম হবে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। যে ঝোলটুকু আছে এই ঝোল ঝোলটা থাকলে পরে পরে কিন্তু বড়া আছে তো এটা টেনে নেবে, শুকিয়ে যাবে। খুব ভালো করে এবার আমি নেড়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার মিষ্টি kumror chutney বা টক। সবসময় তো আমরা অন্যরকম chutney খেয়েই থাকি, টমেটোর chutney, কুলের chutney. এইভাবে একবার মিষ্টি kumror chutney করেই দেখুন কেমন লাগে, ভালো লাগবেই লাগবে, গ্যারান্টি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।